Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. But আমি খুব একটা ভালো নেই। তো বাবিনের হঠাৎ করেই কালকে, মানে কালকে কি দুদিন থেকেই দাঁতে ওপরে খুব পেন হচ্ছে, মানে ওপরের মাড়ির দাঁতে। তো এখন ওকে নিয়ে যাচ্ছি হচ্ছে ডেন্টলে, ওই রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছে। তো চলো দেখি ডক্টর দেখি কি বলুক। মানে এখানে দাঁতটা ওর খুব যন্ত্রণা হচ্ছে, মানে কালকে রাত্রে মোটামুটি ঘুমাতেও পারিনি ঠিক করে। তো আমি সকালবেলা এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়ে ওকে যাচ্ছি হচ্ছে এখন নিয়ে ডেন্টাল হসপিটালে। তো চলো বেরোই, দেখি ডাক্তার কি বলে না বলে। হসপিটালে। তো এই যে বাবিনের প্রেসক্রিপশন এই বিল্ডিং থেকে নিলাম। ডক্টর দেখানোর জন্য ওকে এখন পুরাতন বিল্ডিংয়ে নিয়ে যেতে হবে, যেহেতু বেবিদেরকে আর কি নতুন বিল্ডিংয়ে দেখা হয় না, তো সেই জন্য এখন পুরাতন বিল্ডিংয়ে ওকে নিয়ে যাচ্ছি। তো ওই যে ডেন্টলের যে পুরাতন আউটলেট আছে, আমরা এখন ওখানে যাচ্ছি, রাস্তা ক্রস করে যেতে হবে। আর এটা ছিল হচ্ছে নতুনটা, মেবি না। তো এই যে দুষ্টু এখন এই এত লম্বা লাইন, সে ওই মাথা দিয়ে আরো লাইন আছে, এখন জানি না কতক্ষণ হবে। কিছু হবে না, সুইটস খাবার মজা, এবার বুঝো কেমন লাগে। তো বাবিনের ডক্টর দেখানো হয়ে গেছে, আবার ওই বিল্ডিং এ যেতে হচ্ছে ওষুধ নেওয়ার জন্য। কি বললো ডক্টর সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে বলবো। চলো। এই যে ওষুধের লম্বা লাইন এখন সেই মাথা অব্দি। ডেন্টিস্টকে দেখি কেমন লাগছে এখন।
আর জীবন শেষ হয়ে গেল।
নুন শেষ হয়ে গেল। চলো। কি নেবে দেখো, চিকেন পিৎজা আর পেরি পেরি চিকেন। রাত আগে ডক্টর তুলে দেবে। আর কিছু নেবে?
এইটা খুঁজছিলাম আমি।
ও এইটা চকো আইসল্যান্ড, সেদিন তো আগের দিন তো ছিল না ওখানে।
হ্যাঁ, এটা নিবে একটা? ও হ্যাঁ, এটা এটা একটা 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 নি।
নেক্সট ডে, একদিনে এত কিছু নেবে না, না আজকে আর না। কেন লাইন কেন যাবে, লাইন কেন যাবে? তো এই যে চলো। তো এই যে একটা দূরে মিছিলের জন্য সমস্যা, বাস সব ঘুরিয়ে দিচ্ছে। এখন বাড়ি যেতে কতক্ষণ টাইম লাগবে কি জানে।
তো এই বাড়িতে এলাম, ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে তারপর পরে তোমাদেরকে বলছি ডক্টর কি বললো বাবিনকে। Good evening everyone. তো এই সন্ধে দিলাম, দিয়ে এখন বসেছি। তো তোমাদেরকে তো বললাম ডক্টর কি বললো সেটা পরে জানাবো। তো ডক্টর বাবিনের দাঁতটা দেখে তো বললো মানে উপরের একটা দাঁত ক্যাভিটিসে পুরো ভরে গেছে, আর ওটাই ওর যন্ত্রণাটা হচ্ছে, মানে যখনই কিছু খাচ্ছে না ওপরের দাঁতটা শিরশির, মানে সেন্সিটিভিটি হয়ে গেছে, শিরশির করে উঠছে, খেতেও পারছে না দুদিন ধরে কিছু। তো ডক্টর বললো যে দাঁতটা তুলে দিতে হবে। তা আমি আবার বলছি যে দুধের দাঁত তো নিজের থেকেও পড়ে যেতে পারে। তা আমি তখন বললাম, লেডি ডক্টর ছিল, তখন আমি বললাম ম্যাম তাহলে কিছুদিনের ওষুধটা দিন, খেয়ে যদি নর্মাল থাকে তাহলে দাঁতটা না তুললেই মনে হয় বেটার, কারণ এখন তো খুব ছোটো, আর দাঁত তুললে দাঁত তোলার ব্যথা যন্ত্রণা তো তোমরা জানোই। তো সেই জন্য 5-7 দিনের ওষুধ দিল যে খেয়ে আগে দেখো কেমন কি থাকে, তারপরে আবার 5-7 দিন পর নিয়ে গিয়ে চেক আপে রিচেক আপে দেখাতে বললো। দেখিয়ে তখন যদি মনে হয় তাহলে দাঁতটা হয়তো ওনারা তুলে দেবেন। এই যে এতগুলো মেডিসিন দিয়েছে, প্যারাসিটামল, পেন কিলার, গ্যাসের ওষুধ, এক গাদা ওষুধ দেওয়া হয়েছে। সে তো এসে দুপুরবেলা কোনোরকম একটু খেয়েছে, খেয়ে শুয়ে। অ্যাকচুয়ালি হচ্ছে কি ওর কন্টিনিউ ব্যথাটা হচ্ছে না, এবার যখন খাচ্ছে ও খেতে গিয়ে যখন লাগছে তখন ব্যাস আর থাকতে পারছে না। তো এখন একটু বসে আছে, ম্যাম আসবে পড়তে বসবে। তো এই ছিল বাবিনের আপডেট। আর ওর সামনেই বললো চকলেটস, ক্রিম বিস্কুটস, সুইটস একদম খাওয়া চলবে না। তোমরা তোমার ব্লগে দেখেইছো ও দুদিন একদিন ছাড়া ছাড়া স্কুল থেকে বেরিয়ে মাম্মা সুইটস কিনে দাও। ও সন্দেশটা খেতেও খুব পছন্দ করে, কালাকাতটা, ওই একটাই সন্দেশ ওর ভালোবাসার চকলেট সন্দেশ। তো এই দুটোই ওর খাবার লাগে। তো এখন পুরো টোটালি বন্ধ সমস্ত কিছু। এখন দেখা যাক ব্যথাটা যন্ত্রণাটা কমুক তারপরে সব। আর বাচ্চা তো কি বলবো, আমরাই বড়রাই চকলেট ফকলেট খেতে নিজেদেরকে আটকাতে পারি না, আর বাচ্চাদের তো এটা হয়। তো চলো, আমার মা চা করছে, চা খাবো। তো এই যে বাবিন তখন সুগার অ্যান্ড স্পাইস থেকে নিয়েছিল হচ্ছে পিৎজা, আর এটা কি একটা নাম বললো, পেরি পেরি কি চিকেন, আমি ভুলে গেছি। তো ও দেখো আমি ঘুমাচ্ছিলাম, ও কি করেছে হাফ হাফ করে সব কেটে আবার আমার জন্য হাফ হাফ করে রেখে দিয়েছে। ওই যে রাত্রে রান্নাও বসিয়ে দিয়েছি, এখানে ভাত হয়ে গেছে, ভাতটা একটু নরম করে নামিয়েছি। এখানে দিয়েছি হচ্ছে ডাল সিদ্ধ, এটা এখন ফোড়ন দেবো। তো মিস্টার হালদার এখনও অফিস থেকে ফেরেনি, আসার সময় হয়ে গেছে। তো একটু আলু ভাজবো আর ডালটা ফোড়ন দেবো। মানে ভালো লাগছে না, মন মেজাজটা খুব একটা ভালো নেই। তো চলো আজকেকার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাই সুস্থ ভালো থাকবে। আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে।